Kusha coffee house juice bar. এখানে জুস বার না লেখা, এখানে লেখা কি জুস বার না juice bar? Kusha coffee house juice bar. এ হচ্ছে কফি হাউস। তো এখানে আমরা ঢুকবো দুই ভাই, আমার ছোট ভাইকে নিয়ে আসছি, আজকে কফি খাবো।
ভিতরে বসছে।
কফি আছে না?
কফি আছে 2 4 কফি 40 টাকা।
দেন কফি দেন।
ঠিক আছে, ঠিক আছে।
এই হচ্ছে সানফ্লাওয়ার, সূর্যমুখী ফুল,
আচ্ছা, এই পাতা
পানি।
কফি অনেক টেস্ট হবে, অল্প কিন্তু অনেক মূল্য। স্বামী দিয়েছে, স্বামী দিয়েছে নাড়া দিয়ে খাওয়ার জন্য,
দেখেন চামিচ দিছে, নাড়া দেখাবার জন্য চামিচ দিল। এ হচ্ছে কফি, এটার দাম 40 টাকা। আমি মূল্য বলে দিলাম, এটা আমাদের গ্রাম অনুযায়ী 40 টাকা আর কি, শহর হলে তো অনেক দাম হবে। এই পানি দিল আর এক কাপ কফি আর হচ্ছে চামিচ। দেখি নাড়া দেই, বিসমিল্লাহ।
নাড়া দিয়ে মানে খাওয়ার জন্য ভালো না।
নাড়া দিয়া দিছে, তাও ওই চামিচ কেন দিল? কোনো দরকার আছে? অনর্থক।
আহ, ও সাদা,
স্বাদ লাগতেছে না? এক কথায় অসাধারণ না?
অনেক টেস্ট, এক কথাই অনেক ভালো লাগতেছে। আর
নাই, হ্যাঁ,
এই জন্যই মূল্য তো 40 টাকা মূল্য, যেরকম দাম এমন খাম, ঠিক আছে।
40 টাকা মূল্য। দর্শকের উদ্দেশ্যে কিছু কইবে না, বিয়া খাওয়ার পরে কইবে?
দর্শকের উদ্দেশ্য এটাই যে আপনারা সময় পেলে বেশি বেশি কফি খাইবেন, কারণ কফির মধ্যে আপনার আলাদা ফ্লেভার আছে। আর ডক্টর পরামর্শ অনুযায়ী কফি খাইবেন, শরীরের জন্য অনেক উপকার, শরীরের বাত ব্যথার জন্য এবং শরীরের মানে এনার্জির জন্য আর কি।
আচ্ছা, তার মানে কফি।
আর কফি শপে আসবেন, কফি খাইবেন, এই আজে বাজে যেমন চটপটি, তারপর হালিম, ওইগুলো খায়েন না, এগুলা খাইবেন যেটা শরীরে উপকৃত হয় এগুলা খাইবেন, ঠিক আছে। আপনাদের কাছে অনেক ভালো লাগবো। আর আমার কাছে মানে ফাইনালি আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর বিশেষ করে আমরা দুই ভাই আসছি কফি শপও। আর এই কফি শপটা মানে গ্রাম অঞ্চলের মধ্যে খুবই সুন্দর পরিবেশে আছে, ভিতরে আছে অনেক জায়গায় অনেক টেবিল আছে, এই বাহির সাইডে আছে, ওইদিকে রাস্তা, ওইদিকে মসজিদ। এক কথায় অসাধারণ সুন্দর একটা পরিবেশে, সুন্দর একটা অবস্থানে এই কফি শপটা দেওয়া হয়েছে।
মানে গ্রাম অঞ্চলের ক্ষেত্রে ঠিক আছে, হ্যাঁ গ্রামের ক্ষেত্রে ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
গ্রাম অঞ্চলের ক্ষেত্রে অনেক ভালো। হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আর এটা হচ্ছে আমার এই যে আমার কফি, এবার আমি খাবো। আলহামদুলিল্লাহ কফি খাওয়া শেষ, এবার মতো চলে যাব। ঠিক আছে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।